পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হল সফলা একাদশী বন্ধুরা আপনারা কিছু করুন কি না করুন এই সফলা একাদশীর কথা একবার হলেও শ্রবণ করুন ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে এই একাদশীর কথা ব্রত কথা আপনারা শ্রবণ করলেই আপনাদের সকল দুঃখ দূর হবে আপনাদের পরিবারের কল্যাণ হবে তবে আসুন বন্ধুরা আজকের এই সফলা একাদশীর ব্রত কথাটি আমরা সবাই মিলে শ্রবণ করি তবে তার আগে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল বংপজিটি আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন বন্ধুরা আপনারা এই সফলা একাদশীর কথা খুবই মনোযোগ সহকারে শুনবেন এর ফলে আপনাদের সকল দুঃখ দারিদ্রতা দূর হবে পরিবারের কল্যাণ হবে এবং এই ভিডিওটির শেষে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তবে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিন এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে তবে আসুন বন্ধুরা আজকের এই সফলা একাদশীর মাহাত্মকতা শ্রবণ করা যাক যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশীর নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত এই ব্রত কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা একাদশী নাগদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে গরুর মনুষ্যদের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ এবং পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হয়ে যায় মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদাই পরশ্রীগমন মদ্যপান প্রভৃত অসৎকার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন শ্রী পুত্র পিতা মাতা আত্মীয় পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সেখানে কখনো জীব হত্যা বা কখনো চুরি করে জীবনধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে দিনযাপন করতে লাগল ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসস্ত বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পুনর্জন্মের কোনো এক ফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত পায়ে হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্য হলেও সে অচেতন হয়ে পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো এরপর সেই বৃক্ষ তলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এইভাবে সে অনাহারেও অনিদ্রায় সে রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপির লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে বৈদ্যবাণী হল হে পুত্র তুমি সপলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত করলে সেই শোনা সোনামাত্র লুম্বক রূপ লাভ করল তার পাপবুদ্ধি দূর হল সে পুনরায় নিষ্কণ্ঠ রাজ্য লাভ করল ত্রিপুত্রসহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয়ে ভগবানের কাছে ফিরে গেল এ মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের ও যজ্ঞের ফল লাভ হয় বন্ধুরা এই ছিল সফলা একাদশীর ব্রত কথা আমি আশা করব বন্ধুরা আপনারা সকলেই এই ব্রত কথা অতি শ্রদ্ধাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করেছেন এবং এর ফলে আপনাদের অনেক উপকার হবে আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পুনরায় বলছি আপনারা এই ভিডিওটিকে যদি এখনও লাইক না করে থাকেন তবে একটি লাইক করেই দেবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সকলে ঈশ্বরের নামগান করতে থাকবেন জয় শ্রীকৃষ্ণের জয় জয় রাধে রাধে